আসসালামু আলাইকুম। আজকে আমি হাঁসের মাংস রান্না করব। আমি হাঁসটাকে ভালো করে ড্রেসিং করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলাতে পাতিল বসাই দিয়ে তিন টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি সব গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলাটা আমি ভালো করে ভেজে নেব। আমার গরম মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এক কাপ পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। পেঁয়াজটাও আমি একটু ভেজে নেব, লাল লাল করে ভাজবো না, একটু নরম করে নেব ভেজে। আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আমি তো কারেন্টের চুলায় রান্না করি, তাই আমার পাতিলটা খালি নড়াচড়া করে। আমার আদা রসুন ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে তিন টেবিল চামচ দিয়ে দিলাম মরিচ বাটা। মরিচ বাটা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে অনেক মজা হয়, টেস্ট হয়। এখন আমি এই মরিচটা ভাজা ভাজা করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দুই টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া, এক টেবিল চামচ দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম মশলাটা ভালো করে কষানোর জন্য। আমি এখন মশলাটা ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নেব। মশলা যত কষাবেন ততই তরকারির স্বাদ হয়, তরকারি ঘ্রাণ বাইর হয়। মশলা কম কষানো হলে ওই তরকারি খেতে ভালো হয় না। আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি হাঁসের মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আমি হাঁসের পাও, মাথা সব নিয়েছি। আমি একটা হাঁসে পুরোটাই রান্না করলাম। আমি এখন হাঁসটাকে ভালো করে কষিয়ে নেব। আমার ভাজা ভাজা করে কষানো হয়ে গেছে। এখন আমি দুই কাপ পানি দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি ঝোলটা মাখা মাখা হওয়া পর্যন্ত রান্না করে নেব। আমার তরকারির কালারটা কেমন হয় আপনারা কমেন্টে জানাবেন। আমার রান্নাটা কেমন হয় আমাকে কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ।